হ্যাঁ, যতটুকু পারেন।
তাহলে আমিও যাই।
যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
ধরেন ফোন ধরেন।
না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম
না না না,
হ্যাঁ
হুম।
আমরা চাচা আমি
দ্বৈত কণ্ঠে লয়, তিন কণ্ঠে লাও,
হ্যাঁ,
তুই তো কণ্ঠে।
দ্বৈত কণ্ঠে।
রেডি 1 2 অ্যাকশন।
হ্যাঁ, রেডি।
কালিয়া সোনা রে গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনা রে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে।
গত নিশি বাবলু গত নিশি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও রমজান মাসে খুব ভালো আছি। তো চলে আসলাম আমরা মনির এবং বিপ্লবের বাড়িতে। মনির এবং বিপ্লবের বাড়িতে আমরা ইফতারের দাওয়াত পেয়েছি, ঠিক আছে। তো আমাদের আমি অনেক লেট করেছি। আমার আগে মিলন কাকা এবং রনি উস্তাদ এরা সবাই চলে গেছে। তো আমি একটু পরে, আমার একটু কাজ ছিল, তো আমি এই জন্য একটু দেরি করে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই সামনেই কিন্তু আপনারা, ঠিক আছে, এটা হচ্ছে হলো মনিরের বাড়ি। আমরা মনিরের বাড়ি অলরেডি চলে আসছি। এটা হচ্ছে মনিরের বাড়ি। অলরেডি ইফতারের সময় হয়ে গেছে, আমি অনেক পিস পড়ছি, ঠিক আছে।
পাকা শয়তান।
এখনো ওজু হতেইছ তোমরা? হ্যাঁ,
তাড়াতাড়ি তোর পানি খাইলাম, যান।
আসো
আসেন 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 আসেন।
কাকা ইফতার করা লাগবে, আসেন আসেন।
কাকা, চলুন চলুন চলুন। সুপ্রিয়
দরকার নাই, রাখার দরকার নাই, কি কোন ভাই?
হ্যাঁ
দর্শক মন্ডলী, আমরা ইফতারের সময় আমার কারেন্ট চলে গেছিল, তো চার্জ চলে গেছিল সেটার, বুঝছেন, আমরা সে ইয়ে করতে পারি নাই।
কে রে কাহা কয় পাকড়ি
কাকু কোনে আইছেন আপনারা আসলে?
কাকু আমরা আইছি যে রাজকুমার বিনোদনের রাজকুমার মনির আর যে কলিজার টুকরা বিপ্লবের বাসায় আজকে ইফতার করে বেড়াইছি।
হ্যাঁ, আর কিটা আছে?
আর আছে যে আমার শ্বশুর, না চুপ করে, আমার মানে আমার একজনের শ্বশুর, আমার একজনের শ্বশুর।
আমার কাকু মাঝে মধ্যে আমার কাহা কলম গান কয়,
হ্যাঁ
হ্যাঁ,
আজকে কাহার গান নেবো, এখন কাহা গান কন
লেও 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 লেও।
জীবন আধারে পেয়েছি তোমারে, চিরদিন পাশে থাকো
বন্ধু সকলে। হ্যাঁ,
হ্যাঁ ও গো বন্ধু,
বন্ধু, ও গো বন্ধু, তুমি লোক পালিশালা এক দিশারা, সঙ্গী হয়েছি দিশাহারা। আর
আর পারি দাঁড়া দাঁড়া, মনির কিছু জিজ্ঞেস করবি, মনির কিছু জিজ্ঞেস করবি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে আপনারা দেখতে পেলেন, আসলে বাপ যদি শিল্পী না হয় ছেলেকে শিল্পী বানানো যায়
আমি জিজ্ঞেস করার পরে একটা শর্ত আছে,
এ কাকা, ওদের মনির কি জিনিস জিজ্ঞেস করবি শোনো,
না। হ্যাঁ হ্যাঁ,
একটা শর্ত আছে, বিপ্লবের যাওয়া লাগবে, ও ডিস্টার্ব করবে না আমার।
না না না, এই ভিডিও কিন্তু আপলোড হবে।
বিপ্লব তুমি ক্যামেরার
হ্যাঁ আপলোড হবে, জাতি দেখবে, দর্শক দেখবে।
না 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 না, ওইসে মেলা, আমার আব্বা গান কইছে এটুকু মেলা, তাই না ভাই?
তুই চাচার সাথে আমি ফ্রি, চাচার সাথে আমি কথা বলবো।
হ্যাঁ
না ফ্রি পাবে, ফ্রি ক্যামেরা চলতেছে ভাইয়া।
তুমি দর্শক বন্ধুরা, এটা কিন্তু ঘোর কি ঘোর অপমান না?
আচ্ছা ভাই, তুমিও সে থাকুক, তুমি কি প্রশ্ন করবে আসো করো, আমরা আটকাবো।
তুমি করো। ও ও ও ও কাটকাবো আমরা।
ধন্য হয়েছি আমি ধন্য, কোন শুধু তোমারই জন্য।
কি জন্য
চাচা আমার একটা গান মনে পড়ে আপনাকে দেখলেই।
কি কও?
গম দেওয়ার কথা কইয়া ডাইকে আনলেন কেন গো চেয়ারম্যান, আসল ধইরা টান দিলে। আসলে চাচা আপনি একটা রসিক মানুষ, এটি সবাই জানে। চাচার সাথে যখন আমি বসে থাকি, আমার সাথে কথা কয় চাচা, ফ্রি কথা কয়, ভাইস্তে বউটাও কবে আনবে? আমি তো বউ আনবো না চাচা, আমি বিধবা থাকবো।
কার বউ, তোর বউ না তার বেটার বউ?
ওই দুজনের কথাই জিজ্ঞেস করে, কিন্তু চাচা জানে যে আমি বিধবা থাকবো, আমি কোনোদিন বিয়ে শাদী করবো না, তাই না চাচা?
আচ্ছা এই যে কাকা, আর ঘটনা হয়েছে ও আসলে বিয়ে করবে চায় না কি জন্য, সেটা শোনেন তো একটু।
বিয়ে করবে চায় না, এখন ইয়ং বয়স আর গান বাজনা করে। হে মহিলা তো গাদি ফোনে খালি দেয় ইয়ারফোন লাগাইতে হয়। তো এখন কোনটা আসবি তার ঠিক নাই, কোনটা তুই কোনটা ধরবি দিশে আর
না
শোনেন, একটা শিল্পীর ভক্ত থাকতেই পারে, ওগুলো ভক্ত, ইয়ারফোনে যেগুলো থাকে না সেগুলো ভক্তের সাথে কথা বলে।
সেই জন্যে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমরা শুনেও না বুঝেও না।
আসলে আমি কই এখন শোনেন, তাহলে আমি যদি এখন কই যে আমার ইয়ারফোন নাই, তাহলে যে গলায় কি কন?
হ্যাঁ, এই যে গলায়
এই যে দেখছেন দর্শক বন্ধুরা, আসলে চাচা কিন্তু রসিক মানুষ, এটা কিন্তু কারো জানার বাকি নাই। এত সুন্দর একটা গান বললো, বিপ্লব এক মনে হয় গান চাচাই শিখে।
শিখাই নাই, কিন্তু ছোটবেলায় গান বাজনা আমার ভালো লাগে, তাই আমি লিজা ফরিদপুর ভর্তি করছিলাম।
আচ্ছা, দ্বৈত কণ্ঠে দুজন এখন গান গাও তো,
ওই যে কালিয়া সোনারে, কালিয়া
ডুয়েট ডুয়েট গান, ডুয়েট
ডুয়েট
সোনার মনের,
গান।
গান,
আমার চাচা করেন, হ্যাঁ
কালিয়া সোনারে আব্বু পারে,
চাচার মনির। সুপ্রিয় দর্শক মন্ডলী,
কালিয়া সোনারে,
মোট পাইনি
মোট পয়সা যতটুকু পারে।
হ্যাঁ যতটুকু পারেন।
তাহলে আমিও যাই,
যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও,
ধরেন ফোন ধরেন।
না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম
না না না,
হ্যাঁ
হুম।
আমরা চাচা আমি
দ্বৈত কণ্ঠে লয়, তিন কণ্ঠে লাও,
হ্যাঁ,
তুই তো কণ্ঠে।
দ্বৈত কণ্ঠে।
রেডি 1 2 অ্যাকশন।
হ্যাঁ রেডি।
কালিয়া
কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে,
গত নিশি
গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতি হার তোমার কণ্ঠে জড়েছে। কুমকুমের দাগ তোমার কণ্ঠে জড়েছে, গজমতির হার তোমার কণ্ঠে জড়েছে। ঘুমো ঘুমো আখি সারে পরা দেখি, ঘুমো ঘুমো আখি সারি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে,
আর
গত নিশি
কোথা ছিলে।
অসংখ্য ধন্যবাদ কাকু।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কমেন্ট করবেন আমার কাকু কি সুন্দর একটা গান গাইছে, তার পাশে থাকবেন, তাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
না, শেয়ার কমেন্ট ভাই গা দিও নি। আমি ব্রিজের একটা ই দিছিলাম যে নয়ন কাহারিয়াতে মেলা দেখলাম ইয়েছে, লাইক হয়েছে, ফোন দেয় নাই, লাইক হয়েছে, শেয়ার হয়েছে, গা দি।
যে একজন ফোন দেয় নাই কাহা, মোবাইল নাম্বারটা কি দিয়ে দেবো কাহার?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
দেয়।
তাহলে মনি সাহেব বিদায় নিল।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক বন্ধুরা আসলে কেমন লাগলো? চাচা রসিক মানুষ, বিপ্লব আমরা সবাই রসিক মানুষ, প্রতিনিয়ত চেষ্টা করি বিপ্লবকে সঙ্গে করে বিনোদন দেওয়ার জন্যে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। নতুন নতুন ভিডিও আসতে চলেছে। সবার প্রতি ভালোবাসা রেখে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।